আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে mera pitha তৈরি করতে হয়। শীত চলে যাওয়ার আগে আপনারা এভাবে mera pitha তৈরি করে শীতটাকে পরিপূর্ণ উপভোগ করুন। চলুন দেখা যাক কিভাবে mera pitha তৈরি করতে হয়। mera pitha বানানোর জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পানি। তারপর মিক্স করে নিব 1.5 কাপ পরিমাণ খেজুরের গুড়। আমি খেজুরের গুড়টাকে ছোট ছোট করে ভেঙে নিয়েছি যাতে সহজে পানির সাথে মিশে যায়। পানির সাথে গুড়টা মিক্স হয়ে যাওয়ার পরে তারপরে এখানে মিক্স করে নিব চালের গুঁড়ো। 2 কাপ পরিমাণ চালের গুঁড়া মিক্স করে নিব। তারপরে মিক্স করে নিব 1.5 কাপ পরিমাণ কুড়ানো নারকেল। আমি এখানে কিছু নারকেল কুড়িয়ে দিয়েছি এবং কিছু নারকেল কুচি কুচি করে কেটে নিয়েছি। পিঠাটা হয়ে যাওয়ার পর কুচি কুচি করা নারকেলটা যখন দাঁতের নিচে পড়বে তখন কিন্তু খুব ভালো লাগে খেতে। এখন এই উপকরণগুলোকে তার আগে মিক্স করে নিব হাফ চা চামচ লবণ। তারপর সবগুলো উপকরণকে মিক্স করে এটাকে আমি 5 মিনিটের মতো চুলায় রেখে দিব। চুলার আঁচটা লোতে থাকবে। এগুলোকে একত্রে মিক্স করে চুলার আঁচটা লোতে রেখে 5 থেকে 7 মিনিট পর ফিরে আসছি। ফিরে আসলাম 5 থেকে 7 মিনিট পর। এখন এই সবগুলো উপকরণকে মিক্স করে নিব। আমি যেহেতু ডিপ ফ্রিজ থেকে চালের গুঁড়া ইউজ করেছি, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে এখানে আরেকটু চালের গুঁড়া লাগবে। যেহেতু আমার এই ব্যাটারটা একটু ভিজে ভিজে মনে হচ্ছে, এজন্য এখানে আমি আরেকটু চালের গুঁড়া মিক্স করে নিলাম। নিয়ে সব কিছু একত্রে আবার মিক্স করে নিব।
আমি আমার পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে, যাতে এই খামিটা ঠিক মতো হয় এজন্য পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে এটাকে আরেকটু মিক্স করে নিলাম। এবার এটাকে আর কিছুক্ষণ ঢেকে রাখবো। চুলার আঁচটা লোতে রেখে এটাকে আরও কিছুক্ষণ চুলায় রেখে তারপর যখন এটা হয়ে যাবে তখন ফিরে আসছি। আবারও 5 থেকে 7 মিনিট রাখার পরে ফিরে আসলাম। এখন চেক করে দেখি আমার কাইটা কেমন হয়েছে। আপনারা কাইটা পারফেক্ট না হওয়া পর্যন্ত চুলায় রাখবেন এবং যদি চালের গুঁড়া মিক্স করার প্রয়োজন হয়, যদি মনে হয় যে এটা সেঁতসেঁতে বা ভিজা, তখন আরেকটু চালের গুঁড়া মিক্স করে নেবেন। আমার কাইটা এ পর্যায়ে হয়ে গেছে। এটা এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এই ডোটা এখন গরম থাকা অবস্থায় এটাকে ভালো করে মথে নিতে হবে। আমার ডোটা যখন পুরোপুরি এভাবে মথে খুব ভালো করে মথে নিতে হবে এটাকে। আপনি যত ভালো করে মথে নেবেন তত পিঠাটা বানানোর পরে পিঠাটা কিন্তু সফট থাকবে। এজন্য এটাকে খুব ভালো করে মথে নেওয়ার পরে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এখন, যাতে ডোটা গরম থাকে। তারপরে পরিমাণ মতো এরকম বেটা নিয়ে এটাকে গোল করে নিতে হবে। গোল করে পিঠাগুলো বানাতে হবে। এই যে একটু বেটা নিয়ে এভাবে ঘুরালে কিন্তু এরকম মেরা পিঠার একটা শেপ হয়। এভাবে আমি প্রতিটা পিঠা বানিয়ে নিব। এখন আমি আরেকটু বেটা নিয়ে নিয়েছি, সেমভাবে আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি আমি। এভাবে প্রত্যেকটা পিঠা বানিয়ে নিব। mera pitha আপনারা চাইলে অন্য শেপ দিতে পারবেন, লম্বা, গোল অথবা এই শেপটাও দিতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন চলে যাব চুলায়। এখানে আমি একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি এবং আপনারা যে কোনো হাঁড়িতে বসাতে পারবেন এবং এরকম একটা স্ট্যান্ড এই হাঁড়ির উপরে বসিয়ে নেব। তারপর পানি যখন ফুটতে শুরু করবে তখন সে পর্যায়ে আমি পিঠাগুলা সবগুলা পিঠা এখানে দিয়ে নেব।
আমি সবগুলো পিঠেই দিয়ে নিব। আপনাদের যদি একেবারে না হয় তখন আপনারা দুবারে দিতে পারবেন। তারপর এটাকে ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিব। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। ফিরে আসলাম 15 মিনিট পর। এখন আমি পিঠাগুলো চেক করে দেখব। এরকম একটা কাঠির সাহায্যে পিঠাগুলো চেক করে দেখব। যখন এটি ক্লিন বের হবে তখন বুঝবেন যে পিঠাটা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলা নামিয়ে ফেলবো চুলা থেকে।
তৈরি হয়ে গেল আমার mera pitha. আপনারা এভাবে বাসায় তৈরি করে দেখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।